আসসালামু আলাইকুম। আইসিসি champions Trophy দুই হাজার পঁচিশ, পাকিস্তান বনাম নিউজিল্যান্ড। এই ম্যাচের দুই দলের সেরা একাদশ, তাদের শক্তি এবং দুর্বলতা এবং ম্যাচের সঠিক সময়সূচি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই দেখে নেব নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের সেরা একাদশ। ফখর জামান, বাহাতি ওপেনিং ব্যাটসম্যান। বাবর আজম, ডানহাতি opening batsman. Saud Shakeel, one down batsman. Mohammad Rizwan, wicket keeper batsman. Salman Agha, middle order batsman. Tayyab Tahir, middle order batsman. Khushdil Shah, bowling allrounder. Shaheen Shah Afridi, bowling allrounder. Naseem Shah, ডানহাতি medium fast bowler. Abrar Ahmed, leg spinner. Haris Rauf, ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার। এবার দেখে নিব পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ডের সেরা একাদশ। নিউজিল্যান্ডের পক্ষে ওপেনিং করবেন রাচিন রাবিন্দ্রা, বাহাতি ওপেনিং ব্যাটসম্যান। ডেভন কনওয়ে, বাহাতি opening batsman. Kane Williamson, one down batsman. Daryl Mitchell, middle order batsman. Tom Latham, wicket keeper batsman. Glenn Phillips, lower order batsman. Mitchell Bracewell, lower order batsman. Mitchell Santner, bowling allrounder. Matt Henry, ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার। জ্যাকব ডাফি, ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার এবং উইল ওরর্ক, ডানহাতি medium fast bowler. I C C champions Trophy দুই হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচে পাকিস্তান মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। খেলাটি শুরু হবে আগামী উনিশ ফেব্রুয়ারি বাংলাদেশ সময় বেলা তিনটায় ন্যাশনাল স্টেডিয়াম করাচিতে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে পাকিস্তান কিছুটা এগিয়ে থাকলেও এই ম্যাচে নিউজিল্যান্ডও কম নয়। খেলার দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। দর্শক, পাকিস্তান নাকি নিউজিল্যান্ড, এই ম্যাচে কে জিতবে তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।